নমস্কার। কন্যা রাশির কর্মের সমস্যা এখনো অবধি চলবে, তবে একটা জায়গায় প্লাস পয়েন্ট দেখতে পাওয়া যাচ্ছে, একটু সুরাহা অবশ্যই হবে। তো কবে থেকে সুরাহা হবে বা কতদিন ধরে এই প্রবলেম দেখতে পাওয়া যাবে বা কি কারণে সুরাহা হবে সবটাই বলবো। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হন, আজকের অনুষ্ঠানটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। অবশ্যই অনুষ্ঠানটিকে ভালো করে বোঝার চেষ্টা করুন এবং দেখার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। দেখুন, কন্যা রাশির দীর্ঘদিন থেকে পেছনের কয়েকটি মাসকে যদি আমরা দেখি, তাহলে কন্যা রাশির একটা কর্মের সমস্যা কিন্তু চলছিলই। কর্মের সমস্যা চলছিল, তবে আস্তে আস্তে করে কন্যা রাশির জায়গাটা কিন্তু কর্মের জায়গাটা ভালো হতে চলছিল বা ভালো হতে যাচ্ছিল। তো হয়তো কিছু কিছু কন্যা রাশি এর ফল পেতে শুরু করে দিয়েছিল এবং কিছু কিছু কন্যা রাশির মানুষরা হয়তো ফল পায়নি তখন অবধি। কন্যা রাশির ভালো হতে হতে আবার একটা নতুন সমস্যা চলে এলো এবং এই সমস্যাটা করবে কে জানেন? এই সমস্যাটা তৈরি করেছে বিশেষ করে মঙ্গল। আমরা জানি যে মঙ্গল এই মুহূর্তে কন্যা রাশির মধ্যেই অবস্থান করছে এবং 13ই সেপ্টেম্বরে মঙ্গল কিন্তু তুলা রাশির ঘরের মধ্যে যাবে বা তুলা রাশিতে প্রবেশ করবে। তো প্রায় 12ই সেপ্টেম্বর অবধি কিন্তু মঙ্গল কন্যা রাশির মধ্যেই অবস্থান করবে। এর ফলে কন্যা রাশির মানুষদের অনেকগুলো সমস্যা ক্রিয়েট হবে। কন্যা রাশির মানুষরা দেখতে পাবো আমরা কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কর্মের মধ্যে একটা স্ট্রাগল তৈরি হবে, সংঘর্ষ তৈরি হবে এবং কর্মপ্রাপ্তি না হওয়ার কারণে ডিপ্রেশন এবং হতে হতে অনেক কাজ হতে চাইবে না এবং কর্মের মধ্যে বাধা এবং কর্মের মধ্যে নতুন কিছু ঝুট ঝামেলা তৈরি হতেই পারে। তবে যে সমস্ত কন্যা রাশির মানুষরা অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, সেটা জ্যোতিষ হতে পারে, তন্ত্র হতে পারে, হস্তরেখা হতে পারে বা বিভিন্ন অকাল্ট রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ব্যাপারটা এবং তাদের মধ্যে একটা নতুন উদ্বেগ বা নতুন উদ্বেগ কি কেন বলবো, নতুন কিন্তু একটা ইচ্ছা তৈরি হবে নিজেকে কিছু আবার নিজেকে আবার নতুন করে একটা প্রমাণ করার, যে নিজেকে একটা নতুন করে তৈরি করার একটা জায়গা কিন্তু তৈরি হবে এবং নতুনভাবে এরা কিন্তু সফলতার জায়গায় পৌঁছাতে পারে। তবে যে সমস্ত কন্যা রাশির মানুষরা প্রমোটারি লাইনের সঙ্গে যুক্ত রয়েছে তাদেরও কিন্তু কিছু দেখা যাচ্ছে যে কিছু কিন্তু অবস্থার পরিবর্তন ঘটবে এবং সেটা পজিটিভ হতে চলেছে। কিন্তু যেহেতু মঙ্গল একটি অষ্টমপতি, এর কারণে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কিছু বাধাও তৈরি করে রাখবে। এই বাধা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্নভাবে ফল দেবে। এই বাধা কিন্তু কোনো কোনো সময় দেখতে পাবো আমরা কন্যা রাশির কিন্তু হঠাৎ কিছু টাকা আটকে যেতে পারে। এই বাধা কোনো কোনো সময় দেখবো যে কন্যা রাশির কনস্ট্রাকশন রিলেটেড কাজকর্ম চলছিল, কিন্তু কোনো কারণে হয়তো সেই কাজকর্ম ঢিলে পড়ে গেল এবং সেটা হয়তো মানে এতটাই হতে পারে যে একটা কাজ হয়তো ভালো করে চলছিল, মানে একটা কথার কথা বলছি, হয়তো তুফানি বৃষ্টির কারণেই কাজ বন্ধ হয়ে গেল, মানে একটা খুব সিম্পল কারণের জন্য কাজটা বন্ধ হয়ে যেতে পারে, এরকম আর কি বলতে চাইছি। কন্যা রাশির ক্ষেত্রে একটা মানসিক ডিপ্রেশন এবং একটা অকারণে চিন্তা করার প্রবণতা বা জায়গা কিন্তু তৈরি হচ্ছে এই মঙ্গল আসার জন্য। কন্যা রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখা যাবে যে হঠাৎ কিছু শারীরিক সমস্যা তৈরি হতে পারে, রক্ত সংক্রান্ত কোনো রোগের সঙ্গে মানে রোগ, রক্ত সংক্রান্ত কোনো শারীরিক সমস্যা এদের কিন্তু চলে আসতে পারে। বিশেষ করে কন্যা রাশির যে সমস্ত মহিলা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু গাইনোকাল সমস্যা আসতেই পারে, এটার অনেকটাই চান্স কিন্তু রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু শুধুমাত্র অষ্টমপতি হয়ে শুধু কন্যা রাশিকেই প্রভাব দেবে না, এছাড়াও কিন্তু মঙ্গল কন্যা রাশি থেকে চতুর্থ ঘরকেও দৃষ্টি দেবে এবং এর জন্য কন্যা রাশির কিন্তু পারিবারিক অশান্তিও কিছু ঘটবে এবং পরিবারের মধ্যে কিন্তু বিশেষ করে মায়ের সঙ্গে কিছু কিছু বন্ডিং প্রবলেম বা তর্ক বিতর্ক বা মনোমালিন্য ক্রিয়েট হয়ে যেতেই পারে। এছাড়াও কন্যা রাশি বিবাহিত জীবনে যারা রয়েছেন তার বিবাহিত জীবন নিয়েও কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে কন্যা রাশির মানুষরা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট ওয়াকিবহল এবং বুদ্ধি খাটিয়ে কিন্তু জীবনে চলে। তো যার জন্য এদেরকে ছোটখাটো সমস্যা কিন্তু খুব একটা সমস্যাগ্রস্ত করতে পারে না। হয়তো কোনো কোনো সময় একটু ডিপ্রেস হয়ে পড়ে, তবে কিন্তু এরা অত্যন্ত সাহসী বলা যেতে পারে এবং অত্যন্ত বুদ্ধিমান বলা যেতে পারে। এবং আমরা সবসময় বলি যে বুদ্ধি যার মধ্যে রয়েছে তাদের মধ্যে সাহস না থাকলেও বুদ্ধি থাকার জন্য তারা অনেক দূরে এগিয়ে যেতে পারে। এটা অনেকবার অনেক গল্পের মাধ্যমেও প্রমাণ হয়েছে যে বুদ্ধি, সাহস আর বুদ্ধির মধ্যে লড়াই হলে পারে বুদ্ধি জিতবে। তাই কন্যা রাশির মানুষরা কিন্তু বুদ্ধিতে এক্সপার্ট এবং বুদ্ধি খাটিয়ে ঠিক চলতেও পারে। তবে কন্যা রাশির এতগুলো প্রবলেম আসার পরেও কন্যা রাশির কর্মের ক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা রয়েছে। আমি জানি যে কর্মের ক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যা দেবে এই মঙ্গল, এবং এই মঙ্গল কর্মের দিকে কেমন সমস্যা দেবে? এই মঙ্গল কিন্তু কর্মের দিকে, কর্মের মধ্যে একটা অনীহা, একটা ঝিমুনি ভাব এবং একটা অলসতা ভাব এবং তার সঙ্গে সঙ্গে একটা অকারণে বাধা পড়ে যাওয়া, এগুলো কিন্তু দেবেই। কিন্তু যেহেতু কন্যা রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে, এই বৃহস্পতি কিন্তু কন্যা রাশির কর্মের জায়গাটা অনেকটা ভালো করবে। যে সমস্ত কন্যা রাশির মানুষরা দীর্ঘ প্ল্যানিং করে কোনো কর্ম করতে চাইছেন, কোনো ব্যবসা করতে চাইছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে মঙ্গল সরে যাওয়ার পরেই। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই মঙ্গল থাকাকালীন কিন্তু দেখা যাবে যে হয়তো আপনি ব্যবসা শুরু করতে যাচ্ছেন, শুরু করতে যাচ্ছেন, কিন্তু হঠাৎ একটা কোনো বাধা পড়ে গেল, এরকম একটা বলতে চাইছি।
এই বৃহস্পতি দশম স্থানে রয়েছে বলে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে একটি বড় অ্যাডভান্টেজ, এবং এই অ্যাডভান্টেজের জন্য যে সমস্ত কন্যা রাশির মানুষেরা বিশেষ করে টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত, যে সমস্ত কন্যা রাশির মানুষরা আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, যে সমস্ত কন্যা রাশির মানুষেরা বিশেষ করে অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, যে সমস্ত কন্যা রাশির মানুষেরা কিন্তু দেখা যাচ্ছে যে যারা কিন্তু যে সমস্ত কন্যা রাশির মানুষরা কিন্তু আউট অফ স্টেটে কাজকর্ম করছে বা আউট অফ কান্ট্রির কে কেন্দ্র করে কোনো কাজকর্ম করছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ একটা জায়গা তৈরি হবে। আপনি একজন কন্যা রাশির মানুষ, আপনি কন্যা রাশির মানুষ হবার জন্য আপনি নিজেও জানেন যে আপনার কাজের ক্ষেত্রে এখন কিন্তু সমস্যা আসছে ছোটখাটো। এর কারণ হচ্ছে কি, যে এর কারণ হচ্ছে মঙ্গলটা, এবং তার সঙ্গে সঙ্গে এই মঙ্গলকে মঙ্গলের সপ্তমে অর্থাৎ কন্যা রাশির সপ্তমে শনি থাকাটা। যদিও বা অনেক লোক বলবে যে কন্যা রাশির তো পঞ্চমপতি শনি, সে তো সপ্তম ঘরে রয়েছে, তো ভালো পজিটিভ, কিন্তু না, আমি বলবো কি যে গোচরিতে পঞ্চমপতি এই ব্যাপারটাকে না দেখে আপনি দেখুন যে একটা শনির মতো গ্রহ, শনির মতো গ্রহ আপনার রাশিকে দেখছে এবং আপনার রাশির মধ্যেই বসে রয়েছে মঙ্গল। এর ফলে একটা বীজ যোগের একটা প্রভাব তৈরি হচ্ছে রাশির মধ্যে, এবং এর ফলে কিন্তু আপনার মনের মধ্যে একটা মানসিক ডিপ্রেশন, মায়ের সঙ্গে কোনো বিষয় নিয়ে মতবিরোধ, এবং তার সঙ্গে সঙ্গে আপনার আবেগী সিদ্ধান্ত, এবং আপনার দেখা যাবে যে আপনার কিছু সিদ্ধান্ত আবেগী বলবো, সবসময় আবেগী নয়, কিছু সিদ্ধান্ত হয়তো আপনি অনেক ভাবেচিন্তেও নিলেন কিন্তু সেটাও ভুল হয়ে গেল। তো এরকম কিন্তু কিছু ঘটনা ঘটে যেতে পারে। তো মেন প্রবলেমটা দেবে কিন্তু আপনার কর্মের দিকে। তবে এখানে কিন্তু একটা সুরাহা রয়েছেই। তার কারণ হচ্ছে কি যে আপনাদের রাশির ঠিক নবম স্থানের মধ্যে শুক্র কিন্তু বসে রয়েছে। এই শুক্র কিন্তু আপনাদের জন্য একটি পজিটিভ গ্রহ, কারণ শুক্র হচ্ছে আপনার নবম স্থানে নয়, নবম পতি শুক্র দশম স্থানে গিয়ে বসে রয়েছে, এবং দশম স্থানে বসে থাকার জন্য যে সমস্ত মানুষেরা কর্মকে কেন্দ্র করে কিছু নতুন করার চেষ্টা করছে বা কর্মপ্রাপ্তি, কর্ম খুঁজছে, কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছে, সে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো অ্যাডভান্টেজ আনবে। এই শুক্র কিন্তু বিশেষ করে কন্যা রাশির যে সমস্ত মহিলারা নতুনভাবে কোনো কাজ করতে চাইছে বা নতুনভাবে প্রফেশনাল ভাবে কোনো জয়েনিং করতে চাইছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটি ভালো অ্যাডভান্টেজ আনবেই আনবে। আপনি যদি একজন কন্যা রাশির মানুষ হন তাহলে আপনি বলবেন যে আমি কথাগুলো যেগুলো বললাম সেগুলো ভুল না ঠিক। তবে হ্যাঁ, এই যে শুক্র এখানে রয়েছে, এই সময় আপনার যদি নতুন কিছু করার, নতুন ব্যবসা করার বা নতুন প্রফেশনে জয়েন করার জন্য চেষ্টা করেন, আপনারা কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন এবং খুব সমস্যার মধ্যে না পড়েও আপনি কিন্তু জয়েনিং নিয়ে নিতে পারবেন। তো এই হলো আজকের অনুষ্ঠান। এবার আপনি বলবেন যে এখন আপনাদের কি অবস্থা চলছে, অবশ্যই কমেন্টসে এই কথাটা লিখতে ভুলবেন না যে আপনাদের কি অবস্থা চলছে এই মুহূর্তে, আপনাদের কি সময় এখন ভালো চলছে না আপনাদের সময় এখন একটু কিছুটা ডিস্টার্ব করছে, সেটা লিখতে কিন্তু একদম ভুলবেন না। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।